যেখানে আমি বলতেছি যে এ ও বি বিন্দু সংযোগ রেখাংশকে থ্রি is to two অনুপাতে বিভক্তকারী বিন্দু। আচ্ছা দেখেন তো এখানে কি লেখা আছে, বিভক্তকারী বিন্দু। এখানে কি লেখা আছে? অন্তর্বিভক্ত বা বহির্বিভক্ত। যদি কখনো কোশ্চানের মধ্যে এরকম বিভক্তকারী কথা উল্লেখ থাকে, মানে অন্ত লেখা নাই বহিও লেখা নাই, তাহলে আপনার এই কোশ্চানটা দুইটার জন্যই চেক করা লাগবে। মানে অন্তর জন্য হইলে অন্তের জন্য চেক করা লাগবে, বহির জন্য হইলে বহির জন্য চেক করা লাগবে। ঠিক আছে, তাহলে আমরা আগে যদি মাথায় রাখবো, যদি বিভক্তকারী কথাটা লেখা থাকে আমরা মনে করবো যে এখানে অন্তর্বিভক্ত পসিবল, আবার বহির্বিভক্ত পসিবল। কথাই বুঝতে পারছি। আর এমনও হইতে পারে দুইটাই অন্তর্বিভক্ত হতে পারে, এমন প্রবলেম থাকতে পারে দুইটাই বহির্বিভক্ত হইতে পারে, অথবা অন্তর্বহি দুইটাই থাকতে পারে, এমন প্রবলেম আপনার জন্য আসতে পারে। আশা করি আমরা সামনে কিছু প্রবলেম রাখছি ওখানে দেখবো। ওকে, ধরেন সাপোজ আমাকে প্রথমে আমি অন্তের কথা চিন্তা করি, প্রথমে আমরা অন্তের কথা চিন্তা করি, তাহলে এখানে একটা বিন্দু ধরবো, এখানে একটা বিন্দু ধরবো, এটা এ বিন্দু আর এটা বি বিন্দু। এদের অন্ত মানে কি ভিতরে, তাহলে ভিতরে কোনো একটা বিন্দুকে আমরা সি ধরে নিব। তো আমাকে বলছে এম ওয়ান হচ্ছে যে কত, থ্রি, তাহলে হচ্ছে যে আমার প্রথম বিন্দু থেকে বিভক্তকারী বিন্দুর অনুপাত হচ্ছে থ্রি, তাহলে এতটুকু হচ্ছে থ্রি। আর দ্বিতীয় বিন্দু থেকে বিভক্তকারী বিন্দুর অনুপাত হচ্ছে কত, টু, তাহলে এতটুকু টু। তাহলে এটাই কি আসলে আমার এম ওয়ান এম টু না? আশা করি আমরা এম ওয়ান এম টু, তাহলে আমরা অন্তর্বিভক্তের রেজাল্ট আমরা কিভাবে বের করছি সেটা বুঝতে পারছি এবং এম ওয়ান এম টুর পরিচয় বুঝতে পারছি। ওকে, এখন দেখি তো আমরা বহির্বিভক্তের জন্য কি হইতে পারে। দেখেন তো এখানে বহির্বিভক্তের জন্য আমরা চিন্তা করব এ একটা বিন্দু দেওয়া আছে, বি একটা বিন্দু এটা দেওয়া আছে। আচ্ছা, বাহিরের কোন একটা বিন্দু, বাহিরের বিন্দুটা এইদিকে হইতে পারে কিনা আগে চেক করি। ওকে, যদি এইদিকে হয় তাহলে আমরা চেক করবো যে ওকে আমাদের প্রথম বিন্দু থেকে আমাদের বিভক্তকারী বিন্দুর অনুপাত কত বলেছে থ্রি, তাহলে এম ওয়ান বলে দিয়েছে থ্রি, তাহলে এই দেখেন তো প্রথম বিন্দু থেকে বিভক্তকারী বিন্দুর অনুপাত এটা থ্রি, তাহলে এটা আমার এম ওয়ান। আচ্ছা, এম টু কত বলে দিয়েছে টু, তাহলে দ্বিতীয় বিন্দু থেকে বিভক্তকারী বিন্দুর অনুপাত হচ্ছে টু। ওকে, তাহলে কি এটা পসিবল? হ্যাঁ, এটা পসিবল, কারণ হচ্ছে কি বড়টা থ্রি আর ছোটটা টু, অবভিয়াসলি এটা পসিবল, যেহেতু ওভারল্যাপ করছে, ওভারল্যাপ করলে অবশ্যই এটা পসিবল, যেহেতু আহ, মানে বড়টা থ্রি ছোটটা টু, তাহলে এটা কি বাস্তব, এই জন্য এটা পসিবল। আচ্ছা ওকে, আমরা এবার দেখি তো বাম পাশে কি হওয়া পসিবল কিনা। ওকে, এ বিন্দু, এখানে বি বিন্দু, আর এদিকে কোনো একটা বিন্দু বাহিরে দেখি তো, এখানে কোনো একটা বিন্দু বাহিরে দেখি তো, এটা সি বিন্দু। আচ্ছা, এখন দেখেন তো প্রথম বিন্দু থেকে বিভক্তকারী বিন্দুর অনুপাত কত বলছে থ্রি, তাহলে প্রথম বিন্দু থেকে বিভক্তকারী অনু- অনুপাত হচ্ছে থ্রি, এতটুকু থ্রি। আর দ্বিতীয় বিন্দু থেকে বিভক্তকারী বিন্দুর অনুপাত কত টু। দেখেন তো এ বড় জিনিস বলতেছে টু আর ছোট জিনিস বলতেছে থ্রি, এটা কি পসিবল? এটা পসিবল না। যেহেতু এটা পসিবল না তাহলে বহির্বিভক্তি এই পাশে না, বহির্বিভক্ত হবে এই পাশে। তাহলে এই কোশ্চেনের অ্যান্সার, বিভক্তকারী কথা লিখলে এই কোশ্চেনের অ্যান্সার হবে দুইটা, এই যে অন্তর্বিভক্তের জন্য অ্যান্সার বের করতে হবে, বহির্বিভক্তের জন্য অ্যান্সারটা বের করতে হবে। আশা করি সবাই বুঝতে পারছি। ওকে, আমরা পরবর্তী আরেকটা প্রবলেম নিচ্ছি, স্পেশাল প্রবলেম নাম্বার টু, যেখানে আসলে আপনাদের জন্য আমি কথা বলছি আসলে কি, যেমন হচ্ছে যে এখানেও আসলে বিভক্তকারী বিন্দু অনুপাত বের করতে বলছে, যেখানে আসলে প্রবলেমটা হচ্ছে আপনাকে অনুপাতটা দেওয়া আছে এস এ বি ইন্টু এসি, মানে এম ওয়ান এম টু না, এটা একটা জাস্ট রেশিও দেওয়া আছে। ওকে, তাহলে আমরা আগে চিত্র আঁকবো। আমরা যেহেতু এখানেও বিভক্ত করার কথা লেখা আছে, তাহলে আমরা আগে অন্তর্বিভক্তর কথা চিন্তা করব, তারপরে বহির্বিভক্ত কথা চিন্তা করব, ঠিক আছে? তাহলে আমরা দুইটা বিন্দু নিব, এ এবং বি, এ এবং বি, এর ভিতরে একটা বিন্দু নিব সি। এখন আমাকে বলছে এ বি হচ্ছে, এ বি হচ্ছে কত? টু, এ বি হচ্ছে কত? টু, that means এই পুরোটা হচ্ছে টু। আর এসি কত? এসি হচ্ছে কত? থ্রি, এসি হচ্ছে থ্রি। দেখেন তো এই বড় জিনিসটা টু আর ছোট জিনিসটা থ্রি, তাহলে কি এখানে পসিবল? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বিভক্ত এক্ষেত্রে পসিবল না। ওকে, তাহলে আমরা সেকেন্ড কেসে খেয়াল করব যে ওখানে আচ্ছা ঠিক আছে, ওকে, এটা কি বহির্বিভক্ত হওয়া পসিবল কিনা, বহির্বিভক্ত। আচ্ছা, তাহলে আমরা কি করব, একটা বিন্দু এন এ একটা বিন্দু নিব, বি একটা বিন্দু নিব, এ একটা বিন্দু নিব, বি বিন্দু নিব, আর বাইরের দিকে ডানে বাইরের দিকে একটা সি বিন্দু নিলাম। তো আমাকে বলতেছে এ বি হচ্ছে টু, এ বি হচ্ছে টু, আর এসি হচ্ছে থ্রি, এসি হচ্ছে কত? থ্রি। Okay fine. তাহলে আমার এখান থেকে রেশিওটা প্রথম বিন্দু থেকে বিভক্তকারী বিন্দুর অনুপাত, এটা কি এসি না? তাহলে এটা আমার এম ওয়ান, আচ্ছা এম ওয়ান। আর দ্বিতীয় বিন্দু থেকে বিভক্তকারী বিন্দুর অনুপাত মানে হচ্ছে বিসি। দেখেন তো আমার টোটাল এসি হচ্ছে থ্রি আর এ বি হচ্ছে টু, তাহলে বিসি কত হবে? ওয়ান। তাহলে এটাই কি আমার এম টু না? আচ্ছা, তাহলে এটা কি পসিবল? হ্যাঁ এটা পসিবল, তাহলে এটা রাইট। ওকে, আমার বহির্বিভক্তি কি বাম পাশ হইতে পারে? আমরা একটু চেক করি তো। এখানে এ, এখানে বি, আর এবার বাম পাশে আমার বহির্বিভক্ত বিন্দুটা আমি ধরে নিলাম। কথাই বুঝতে পারছি? ওকে, যদি বাম পাশে বহির্বিভক্ত বিন্দু ধরে নিই সি, তাহলে আমাদেরকে বলতেছে এদের অনুপাত কত? A B, A B হচ্ছে কত? এ বি বলে দিচ্ছে টু, তাহলে এ বি হচ্ছে টু, আর এসি কত? থ্রি। আচ্ছা, এটা কি পসিবল? হ্যাঁ, যেহেতু এটা ওভারল্যাপ করে না তাহলে এটা পসিবল, ঠিক আছে। ওকে, তাহলে এখন আমাদের অনুপাতটা বের করতে হবে। প্রথম বিন্দু কি এ না? বিভক্তকারী বিন্দু কত? সি, তাহলে এটা কত দেওয়া আছে? থ্রি, তাহলে এটা হচ্ছে আমার এম ওয়ান। আচ্ছা, দ্বিতীয় বিন্দু থেকে বিভক্তকারী বিন্দুর অনুপাত মানে বি থেকে বি থেকে সি এর রেশিওটা, বি থেকে সি এর রেশিওটা আমাদেরকে জানতে যাচ্ছে। দেখেন তো এই এসি হচ্ছে থ্রি আর এ বি হচ্ছে টু, তাহলে বিসি কত হবে? বিসি হবে ফাইভ, তাহলে এটা কি আমার এম টু না? ওকে, সো আমাদের এই ক্ষেত্রে কিন্তু আসলে এটাও পসিবল। তাহলে এই যে আমরা ফার্স্ট অফ অল একটা কিছু দেখছি, প্রথমে দেখলাম যে আসলে এমন একটা প্রবলেম ফেস করছি যেটা বিভক্তকারী বিন্দু দেওয়া থাকলে সেখানে আমরা দেখতে পাচ্ছি এটা অন্তর্বিভক্ত হইতে পারে, বহির্বিভক্ত হইতে পারে, ঠিক আছে। এরপরে একটা স্পেশাল প্রবলেম দেখছি যেখানে বিভক্তকারী কথা লেখা দেওয়া থাকলে সেখানে অন্তর্বিভক্ত না, দুইটাই বহির্বিভক্ত হইতে পারে। ওকে, আর এর আগে আমাদের যে ম্যাথমেটিক্স বইয়ের মধ্যে যে প্রবলেমগুলো আছে ওই জিনিসগুলো নিয়ে আমরা এম ওয়ান এম টু পরিচিত। That means আমি আপনাদেরকে প্রথমে যেই জিনিসটা ক্লিয়ার করছি, এম ওয়ান এম টু হচ্ছে যে আপনি সবসময় মাথায় রাখবেন যে।